জয় হিন্দ, আমি অভিজিৎ, আপনারা দেখছেন জব নোটিফিকেশান ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, খুবই ভালো একটি খবর এসেছে, তোমাদের মিউনিসিপ্যালিটি থেকে কিন্তু রিক্রুটমেন্টের একটি নোটিশ বেরিয়েছে। এখানে মোট উনিশটি পদে তোমাদের মানে উনিশ ধরনের পোস্টে তোমাদের নিয়োগ করা হবে। এখানে উনিশ ধরনের পোস্ট রয়েছে। পশ্চিমবঙ্গের যে কোনো জায়গা থেকে তুমি অ্যাপ্লাই করতে পারবে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশে। সেটা নিয়ে আজকে ডিসকাস করবো মূলত, সেই নিয়ে একটি ভিডিওটি করা। তোমরা ভিডিওটির সঙ্গে জুড়ে থেকো, কোথাও স্কিপ করো না। আর যে সমস্ত বন্ধুরা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আমাদের চ্যানেলে প্রত্যেকটা দিন এবং চাকরির আপডেট দেওয়া হয় এবং জেনুইন চাকরির আপডেট দেওয়া হয়। তো আমাদের সঙ্গে জুড়ে থাকলে তোমাদের অন্য কোথাও যাওয়ার দরকার নেই। আমাদের এখান থেকে তোমরা সমস্ত রকম চাকরির আপডেট, নোটিফিকেশন, রেজাল্ট, সিলেবাস সমস্ত কিছু আমাদের চ্যানেল থেকে জানতে পারবে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থেকো। আমাদের আগে চ্যানেলটা ছিল সেটা হ্যাক হয়ে যায়, তোমরা সকলে জানো। সেখানে প্রায় ষাট হাজারের মতন সাবস্ক্রাইবার ছিল, কিন্তু নতুন করে আবার শুরু করতে হচ্ছে, তোমাদের নিয়ে শুরু করতে হবে। অবশ্যই তোমরা আমাদের সঙ্গে জুড়ে থেকো, আমাদের সহযোগিতা করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থেকো। আর ডেসক্রিপশনে আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে, ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, চাইলে ওখানে জয়েন্ট হতে পারো। ওখানে সমস্ত রকম চাকরির আপডেট, নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে। যাই হোক, কথা না বাড়িয়ে শুরু করা যাক। এখানে দেখতে পাচ্ছি আমরা অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যালিটি সার্ভিস কমিশনারের ওয়েবসাইটে আমরা রয়েছি। এই ওয়েবসাইট থেকে তোমাদের নোটিশ বেরিয়েছে, সেটা তোমাদের দেখিয়ে দেবো। এখানে দেখতে পাচ্ছি অ্যাপ্লাই অনলাইন শুরু হয়ে গেছে, ঠিক আছে। এখানে যে তোমাদের নোটিশটা দেখায়, এখানে দেখতে পাচ্ছি West Bengal municipality service commissioner যে অফিসিয়াল যে নোটিশটা সেটা কিন্তু এখানে রয়েছে। এখানে দেখতে পাচ্ছি তোমাদের বেশ কিছু মানে পৌরসভায় এখানে নিয়োগ করা হবে। এখানে টোটাল উনিশটি পৌরসভায় নিয়োগ করা হবে। প্রত্যেকটা পৌরসভায় দেখতে পাচ্ছি এখানে রয়েছে মোটামুটি উত্তর দিনাজপুর রয়েছে, সমস্ত পৌরসভায় কিন্তু রয়েছে। এখানে দেখতে পাচ্ছ বাঁকুড়া, ঠিক আছে, ডায়মন্ড হারবার, দমদম, ইংলিশ বাজার, মোটামুটি সমস্ত বিষয়তে কিন্তু রয়েছে। এখানে দেখতে পাচ্ছ রয়েছে। তাই এখানে যারা অ্যাপ্লাই করতে চাইছে তাদের অবশ্যই উচ্চ মাধ্যমিক পাস করতে হবে। এখানে নোটিফিকেশন অনুযায়ী উচ্চ মাধ্যমিক পাস এখানে করতে হবে, সেরকম কিন্তু লেখা আছে এখানে। এখানে দেখতে পাচ্ছ কোয়ালিফিকেশনের কথা লেখা রয়েছে, হায়ার সেকেন্ডারি পাস করে থাকলে তুমি এখানে আবেদন করতে পারবে, যে কোনো স্বীকৃতি বোর্ড থেকে আবেদন মানে পাস করে থাকলে আবেদন করতে পারবে। অলসো have diploma certificate, ঠিক আছে। মোটামুটি এই যে পোস্টগুলো রয়েছে এই পোস্টের জন্য তোমাদের উচ্চ মাধ্যমিক সঙ্গে তোমাদের ডিপ্লোমা সার্টিফিকেট থাকতে হবে, তেমন কিন্তু এখানে বলা রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছি এজ লিমিট বলা রয়েছে, তোমরা চল্লিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবে এবং ওবিসি এসসি এসটিরা কিন্তু এখানে বয়স ছাড় পেয়ে যাচ্ছ, মানে যেমনটা অন্যান্য চাকরির ক্ষেত্রে পায় তেমনটা কিন্তু এখানে পেয়ে যাচ্ছ। এখানে তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন ফিস দেওয়া রয়েছে দেড়শো টাকা করে দিতে হবে, মোটামুটি টোটাল দুশো টাকা দিতে হবে, ঠিক আছে। প্রসেসিং ফি দুশো পঞ্চাশ টাকা এবং সঙ্গে তোমাদের কিন্তু রয়েছে টোটাল দেড়শো টাকা আর পঞ্চাশ টাকা, মোটাল দুশো টাকা কিন্তু দিতে হবে। আর যারা এসসি এসটি রয়েছে, পিডব্লিউডি রয়েছে, তাদের কোনো এখানে এখানে শুধুমাত্র পঞ্চাশ টাকা তাদের দিতে হচ্ছে, এখানে দুশো টাকা লাগছে না, শুধুমাত্র প্রসেসিং ফি তোমাদের এখানে দিতে হচ্ছে। এখানে দেখতে পাচ্ছি মেথড রয়েছে, রিক্রুটমেন্ট সিলেবাসের মেথড যেটা রয়েছে সেটা একবার দেখিয়ে দিই তোমাদের আমি। এখানে এখানে তোমরা দেখতে পাচ্ছ সিলেবাস যেটা রয়েছে একটু দেখিয়ে দিই তোমাদের, এখানে দেখতে হবে। এখানে দেখতে পাচ্ছ বলা হয়েছে এক্সাম, মোড এক্সাম রয়েছে, এখানে এক্সাম নেওয়া হবে তোমাদের শুধুমাত্র কলকাতাতে তোমাদের সেন্টারগুলো পড়বে, ঠিক আছে। এখানে রিটেন এক্সাম নেওয়া হবে, মাল্টি চয়েস অবজেক্টিভ টাইপের কোশ্চেন তোমাদের দেওয়া হবে এবং মানে পার্সোনালিটি টেস্ট মানে ইন্টারভিউর মাধ্যমে তোমাদের নিয়োগ করা হবে। টোটাল এখানে রিটেন এক্সাম হবে দুশো নাম্বারের রয়েছে এবং পার্সোনালিটি টেস্ট হবে তোমাদের চল্লিশ নাম্বারের। তার মানে এখানে কিন্তু টোটাল তোমাদের দুশো চল্লিশ নম্বরের এক্সাম হচ্ছে। তারপরে যদি তোমরা দেখো এখানে কিন্তু লেখা রয়েছে তোমাদের রেজাল্ট, এক্সামিনেশন সমস্ত কিছু লেখা রয়েছে, সিলেবাস লেখা রয়েছে। এখানে তোমাদের ইংলিশ রয়েছে, জেনারেল সায়েন্স রয়েছে এবং ম্যাথামেটিক্স রয়েছে মাধ্যমিক লেভেলের, ঠিক আছে। সেই ক্ষেত্রে যারা পঞ্চায়েতের বইগুলো নেওনি আমাদের কাছ থেকে নিতে পারো, সেই পঞ্চায়েত সিলেবাসে কিন্তু এসবই রয়েছে, শুধুমাত্র বাংলা ব্যাকরণটা এটা নেই, বাদ বাকি সমস্ত কিছু রয়েছে। তোমাদের একবার দেখিয়ে দিই আমাদের পঞ্চায়েতের বইগুলো। এখানে দেখতে পাচ্ছ আমাদের ইংলিশ একদম সিলেবাস অনুযায়ী ইংলিশ বই করা রয়েছে, একদম রেডি একদম। এখানে পঞ্চায়েত এবং রাজ্য সরকার যে কোনো চাকরির জন্য এটা কিন্তু খুবই কার্যকারী হবে ইংলিশ গ্রামারটা। সঙ্গে তোমরা পেয়ে যাবে একটি অনলাইনার বই, ঠিক আছে, অনলাইনার জিকে বই রয়েছে স্পেশাল। আর একটা রয়েছে কিন্তু এখানে পাঁচ হাজার এমসিকিউ বই, পাঁচ হাজারের বেশি এমসিকিউ বই করা রয়েছে, যেটা তোমাদের সমস্ত বিগত বছরের মোটামুটি পৌরসভা থেকে শুরু করে ডব্লিউবিসিএস থেকে শুরু করে গ্রুপ ডি, গ্রুপ সি সমস্ত কিছু কিন্তু এখানে রয়েছে, তোমরা দেখতে পাবে। বইগুলো চারটি বই তোমরা মাত্র পেয়ে যাবে একশো টাকাতে। চারটি বই পিডিএফ আকারে মানে ইবুক আকারে তোমরা পেয়ে যাবে মাত্র একশো টাকাতে, যেটা তোমাদের পঞ্চায়েতে কাজে লাগবে, রাজ্য সরকারের গ্রুপ সি, গ্রুপ ডি, তারপরে রয়েছে তোমাদের পৌরসভাতে কাজে লাগবে, সমস্ত চাকরিতে কিন্তু এই বইগুলো খুবই উপকারী বই, নিতে চাইলে নিতে পারো। আর যারা পঞ্চায়েতের এক্সাম দেয় তার জন্য তো খুবই ভালো এই বইগুলো। এবং আমাদের কাছে রয়েছে রাজ্য সরকারের পুলিশ প্রস্তুতির বই এবং খুব উপকারী বই, এটা কিন্তু আমাদের যে কমনযোগ্য বই, মানে বিগত দুবার যে মানে West Bengal police lady constable, constable এবং কলকাতা পুলিশে কিন্তু প্রচুর কমন এসেছে আমাদের এই বই থেকে। দেখতে পাচ্ছ এখানে পুলিশ প্রস্তুতি বইটা রয়েছে, দু হাজার চব্বিশ পঁচিশ এডিশনের বই রয়েছে। এই বইটা তোমরা চাইলে নিতে পারো। এবং বইটা কিন্তু তোমরা পুলিশ প্রস্তুতি বই সঙ্গে একটা ইংলিশ গ্রামার বই পেয়ে যাবে মাত্র একশো টাকাতে, ঠিক আছে, চাইলে তোমরা নিতে পারো। এরপর আসি নোটিফিকেশনে। এবার দেখো নোটিফিকেশনে কি বলেছে, এখানে যে অ্যাপ্লাই মেথডটা দেওয়া রয়েছে একটু দেখিয়ে দিই। আমি ওয়েবসাইটের লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখানে গিয়ে তোমাদের এখানে অ্যাপ্লাই করতে হবে। এখানে বলা আছে, এখানে দেখো বলা রয়েছে এখানে যে নিউ রেজিস্টার করবে তারা কিন্তু এখানে এখানে তুমি যদি আগে থেকে রেজিস্টার করে রাখো তাহলে তুমি এখানে সাইন করবে, নাহলে কিন্তু এখানে দেখতে পাচ্ছ এখানে সাইন সাইন মানে সাইন আপ করতে হবে। এখানে তোমার সমস্ত মোবাইল নাম্বার, ইমেল আইডি দিয়ে ফিল করতে হবে। ফিল করার পর যেমন পুলিশ পোস্ট মানে পুলিশের রিক্রুটমেন্ট হয় যেরকমভাবে, মানে পুলিশের অ্যাপ্লাই যেভাবে করতে হয়, এটা কিন্তু সেম প্রসেস তুমি অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। তো একবার একটু দেখে নিও তোমরা যারা অ্যাপ্লাই করবে। অ্যাপ্লাই করতে গেলে আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে তোমরা চাইলে আবেদন কিন্তু করতে পারবে এবং খুব ভালো চাকরি রয়েছে, তোমার পশ্চিমবঙ্গের যে কোনো জায়গা থেকে তুমি অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। জায়গা বেশি কথা বাড়াচ্ছে না, দেখা হবে পরবর্তী ভিডিওতে। যদি কিছু জানার থাকে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন্ট হয়ে ওখানে কোশ্চেন করতে পারো, আমি অ্যান্সার দিয়ে দেবো। আর আজকে এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সুস্থ থেকো, ভালো থেকো, নিজের প্রিপারেশন চালিয়ে যেও। জয় হিন্দ।